আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ছোট্ট ভিডিও শেয়ার করছি। আমাদের আন্টি, মানে আমাদের পাঁচতলার আন্টি আমাদেরকে খুব ভালোবেসে দাওয়াত দিছিল। প্রত্যেক বছরই গেলে আন্টি খুব মজার খাবার খাওয়ায় আন্টির হাতের। তো সেজন্য আন্টির বাসায় যাওয়ার আগে কিছু মিষ্টি কিনতে গেলাম। এটা হচ্ছে বিসমিল্লাতে, রাজলক্ষ্মীর নিচতলাতে। তো কিছু মিষ্টি কিনলাম, কিনে আর কি আমরা চলে যাবো আর কি বাসার উদ্দেশ্যে। আর আন্টির খাবারগুলো এত মজা ছিল, ভাবলাম যে ছোট্ট হলেও ভিডিওটা একটু সবার সাথে শেয়ার করি আর কি।
আমরা যাচ্ছি দাওয়াত খেতে পাঁচতলায়, যে মিষ্টি নিয়ে আসছিলাম বিসমিল্লাহ থেকে। আমরা আসছি, হাসিবের রুমটা দেখাই, খুব সুন্দর। এই যে আলমারি, ডিভান, হাসিবের নতুন ড্রেসিং টেবিল, এই যে এটার সাথে মানে এটা সেট। ওর বেডটাও সুন্দর, বারান্দাটা খুব সুন্দর করছে। হ্যাঁ আন্টি, ওই যে আসছে। এই বারান্দাটা একটু দেখাই, বারান্দাটা খুবই সুন্দর। লাইট নাই আন্টি বারান্দায়? ও আচ্ছা, হুম, খুব সুন্দর বারান্দাটা, বুঝতে পারছি। হুম, এই যে নিচে আবার কার্পেট, অনেক গাছ, খুব সুন্দর সুন্দর গাছ। ওয়াসিম আসছে। হ্যাঁ,
এটা তো বিশাল অবস্থা।
মজার খাবার, সালাদ।
এটা কি এটা কি ডাইনিং রুম বানাইছো?
এটা মনে হয় গরুর মাংস না মা?
না না, আরে ইয়ে
এটা গরু না হাঁস?
হাঁসের মধ্যে
এটা হচ্ছে আন্টির হাতের সবচেয়ে মজার ইলিশ মাছ ভুনা, তারপরে চিংড়ি মাছ, সালাদ, আর
এটা চিংড়ি
এটা কি এটা কি হাঁসের মাংস?
পোলাওটাও সুন্দর। এটা মনে হয় হাঁসের মাংস, হাসি না গরু জানি, ওইটা মনে হয় খাসি।
না, খাসি। খাসি, এটা খাসি।
খাসি। এই যে রাইস।
কারণ না, হাঁসের এইরকম নাই।
হাঁসেরও আছে।
না না না,
এই টেবিলটা কি ওই পাশে ছিল মা?
হ্যাঁ হ্যাঁ, এটাই ওই পাশে আছে।
অনেক সুন্দর ঘ্রাণ, যে রমেশ ভাই যে ঘ্রাণ বেরোচ্ছে না, খাবার খাইতে পারবেন বুঝছেন?
ছয় চেয়ারের মতন
এই
হ্যাঁ আন্টি, হাঁস। আচ্ছা আচ্ছা আচ্ছা,
গরম ভাত, গরম ভাত এখন ইয়া বসো।
হ্যাঁ বসেন রমেশ ভাই।
বাবারে, আই হায় এরা। না না, এই যে এখানে আছে সালাদ, এখানে আছে, খালি চামচটা দিলে হয়, বাকিটা
আচ্ছা, এই এটা
বন্ধুর মাছের খাওয়াই দাও।
হ্যাঁ ওয়াসি বসো, ওয়াসি বসো।
হ্যাঁ,
ওরা মাইরা গেছে, এরকম কথা হইল।
কি লেপা?
গরম ভাজা,
ওনার একটু হাত দেওয়া দরকার।
ও
বেগুন ভাজাটা একদম মাত্র ভাইজা আনছে না, খুব মজার খাবার। আমার সবচেয়ে পছন্দ হচ্ছে আন্টির হাতের ইলিশ ভুনা, খুব মজা।
সব তো একই।
ও টমেটোর চাটনি। এটা এটা কোন দিকে?
আচ্ছা, এটা এটা কি হাঁস না?
হাঁস, এটা হাঁস,
হুম, এটা
এটা হাঁস।
এটা খাসি।
গুড। তাহলে আমি এটা দিলাম
রোহন, এটা সরাই ফেলাই
হাঁস না হাঁস নো।
হাঁস।
এইদিকে রাখি।
এনে না,
চাটনিটা একটু দিও।
চাটনিটা খুব মজা হবে।
হুম, এটা অন্তত ও দিবে দেন।
একটা জানলা কি খুলে দিব?
না না, থাক থাক, ঠান্ডা লেগে যাবে।